আপনারা গবাদি প্রাণীকে কেন জিঙ্ক খাওয়াবেন, জিঙ্কের কাজ কি, এ বিষয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা। তো অনেক খামারি প্রশ্ন করে থাকে যে আমরা কোন সময় গবাদি প্রাণীকে জিঙ্ক খাওয়াবো। তো তাদের উদ্দেশ্য ভিডিওটি করা। যখন আপনি গবাদি প্রাণীকে কৃমির ডোজ দিচ্ছেন, লিভার টনিক দিচ্ছেন, দেওয়ার পরে আপনি জিঙ্ক খাওয়াইতে পারেন। তবে কেন খাওয়াবো, আমাদের প্রশ্ন হলো এখানে, আমরা 300 টাকা দিয়ে 1 লিটার জিঙ্ক কিনে কিনে কেন খাওয়াবো 250 বা 300 টাকা দিয়ে? তো অনেক গরু কেনার পর দেখা যায় যে পশমগুলা অমিশ্র, মানে গায়ের সাথে লেগে নাই, দেখতে খারাপ দেখা যায়, বা চামড়াগুলা অমিশ্রণ, মানে গায়ের সাথে লেগে নাই, ঠিক আছে, পশমগুলা উস্কো ফুস্কো এবং পশমগুলা হয়তো বা কালারটা ভালো না। পাশাপাশি দেখা যাচ্ছে যে এবং পায়ের খুরের অস্বাভাবিক, বাট খাওয়ার রুচি কম, ঠিক আছে, পশম গজাচ্ছে না, পশম পড়ে গেছে গরুর ক্ষেত্রে। এক্ষেত্রে আপনারা তখন কি গবাদি প্রাণীকে জিঙ্ক খাওয়াইতে পারেন। তো প্রথম কাজ হলো আপনি জিঙ্ক খাওয়াইলে প্রথম হলো খাওয়ার রুচি বৃদ্ধি হবে গরুর। যখন আপনি জিঙ্ক খাওয়াবেন খাওয়ার রুচি বৃদ্ধি হবে। যেমন এই যে খাবারটা নষ্ট করছে, খামারের জন্য লস, এই যে খাবারটা, ঠিক আছে, খাওয়ার রুচি কম বিদায় কল কি হয়েছে আপনার খাওয়ার রুচি কম বিদায়, ঠিক আছে, এই যে আপনার খাচ্ছে না, এই জন্য আপনি এই ক্ষেত্রে আপনার জিঙ্ক খাওয়াইতে পারেন, তখন সম্পূর্ণ খাবারটা খাবে। যখন সম্পূর্ণ খাবার খাবে তখন আপনার গরুকুল আলটিমেটাল কোন স্বাস্থ্য বেড়ে যাবে, অটোমেটিক স্বাস্থ্য ভালো হবে। তো আপনি যখন জিঙ্ক খাওয়াবেন তার দৈহিক বৃদ্ধি হবে, দৈহিক বৃদ্ধি হবে এইসব গরুর ক্ষেত্রে। এটা কল পূর্ণবয়স্ক গরু না, ঠিক আছে, বাট এখনো দাঁতে নাই, এর কি দৈহিক বৃদ্ধি হবে এবং স্বাস্থ্য মামা উন্নতি হবে, ঠিক আছে। আর যেটা পূর্ণবয়স্ক গরু তার স্বাস্থ্যটা ভালো হবে এবং পশম গজাতে সহযোগিতা করবে। যখন জিঙ্ক খাওয়াবেন পশম গজাতে সহযোগিতা করবে এবং এই জিঙ্ক খাওয়াইলে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। যখন জিঙ্ক খাওয়াবে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, ঠিক আছে। যেমন অনেক গরু কৃমি ডোজ দেওয়ার পরে বাট লিভার টনিক খাওয়াইছেন, তারপর পায়খানা ভালো হচ্ছে না, তখন আপনি কি পায়খানা চলাকালে, গবাদি প্রাণী পায়খানা চলাকালীন আপনি জিঙ্ক খাওয়াইতে পারবেন। তবে এটা হল জিঙ্ক বি, এটা না, শুধু জিঙ্ক খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আসলে গবাদি প্রাণীকে জিঙ্ক খাওয়াইলে অনেক উপকারে আসে। ছোট বাছুরের ক্ষেত্রে হচ্ছে উপকারটা হচ্ছে যে তার দৈহিক বৃদ্ধিটা বেশি হবে, তার দৈহিক বৃদ্ধিটা বেশি হবে। তাকে আপনার ডোজ দিবেন, এই যেমন এই যে প্রাণীকে আপনি জিঙ্ক খাওয়াইতে পারেন, ঠিক আছে, একে কৃমি ডোজ দেওয়া হয়েছে, লিভার টনিক খাওয়ানো হয়ে গেছে, বাট পায়খানা লুজ করতেছে, এক্ষেত্রে আপনি স্যালাইনের পাশাপাশি আপনি জিঙ্ক, শুধুমাত্র জিঙ্কও খাওয়াইতে পারেন পায়খানা চলাকালীন অবস্থায়, ঠিক আছে। তবে আপনাদেরকে সাজেস্ট করবো যেগুলো ছোটো বাছুর, পিয়ে বাছুর, বাট 1 মাস 1.5 মাস বয়স, তাদেরকে 25 থেকে 30 মিলি করে আপনি জিঙ্ক খাওয়াইতে পারেন। আর যেগুলো পূর্ণবয়স্ক গরু, যেমন আপনার এই গরুগুলো পূর্ণবয়স্ক গরু, এদেরকে আপনি 50 থেকে 100 মিলি পর্যন্ত খাওয়াইতে পারেন। যদি 100 মিলি খাওয়ান পায়খানা লুজ হয় এরকম মনে হচ্ছে, তাহলে আপনি শুধুমাত্র 50 মিলি করে ডোজ দিবেন, ঠিক আছে। আমি দেখাবো এই খামারি আসলে কোন ধরনের লিভার টনিক খাওয়ায় কৃমির ডোজ দেওয়ার পর, আমরা হয়তো দেখলেই বুঝতে পারবো।
লিভার টনিকের জগতে আমি মনে করি সর্বোচ্চ সেরা লিভার টনিক হচ্ছে রেস্টোলিপ। এই দেখেন খামারে এই যে খুবই এক্সপার্ট, হ্যাঁ, ওরা রেস্টোলিপ খাওয়ায়। তারপরে যে জিঙ্ক খাওয়াচ্ছে, এই যে জিঙ্ক, এই দেখেন জিসবেট, হ্যাঁ, আসলে এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট। আপনার খাদ্যের পাশাপাশি আপনাকে অবশ্যই ওষুধের একটু গুরুত্ব দিতে হবে, ওষুধ পানি খাওয়াইতে হবে, তাহলে গরুর সুস্বাস্থ্য ভালো থাকবে, স্কিন ভালো থাকবে জিঙ্ক খাওয়াইলে, গরুর দ্রুত বৃদ্ধি হবে। তো আমি আপনাদের বলি না যে সবসময় জিঙ্ক খাওয়াবেন এমনটি না, হ্যাঁ, খাদ্য খাওয়াইতে হবে, খড় খাওয়াইতে হবে, পানি খাওয়াইতে হবে, যখন যেটা প্রয়োজন গরুর জন্য। গরুকে সঠিক যত্ন, সঠিক পরিচর্যা নিতে হবে, সঠিক সময় গোসল করাইতে হবে, তাহলে আপনার গবাদি প্রাণীর দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি হবে, স্বাস্থ্য ভালো থাকবে, রোগ বৃদ্ধি হবে না। তো সবাই ভালো থাকবেন। আমার পরিচয় তো ভালো করে জানেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।